আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়ি ঘোড়ামারা ফ্লাইওভার নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন তৃণমূলের কুমারগ্রাম ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায়। তিনি জানান, বিজেপি মানুষকে বোকা বানাচ্ছে। আমাদের কাছে চিঠি রয়েছে, পিডব্লিউডি ইঞ্জিনিয়ার বারবার চিঠি করেছে রেলকে। রেলের তরফে জানানো হয়, তাদের একজন স্টাফ হঠাৎ করেই মারা গিয়েছে, ইন্সপেকশন ডিউটি বদল করতে। এরপরই ফের পিডব্লিউডির তরফে 22শে নভেম্বর 2022 চিঠি করে জয়েন্ট ইন্সপেকশন করা যায় সে বিষয়ে জানানো হয়, কিন্তু রেল কর্ণপাত করেনি। এ বিষয়ে কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও বলেন, রেল ফ্লাইওভার নিয়ে বিধানসভায় প্রশ্ন তুলেছিলাম, সেই সময় পিডব্লিউডি মন্ত্রী বলেছিলেন ডিপিআর তৈরি হয়নি, কাজ করছে পিডব্লিউডি। তাহলে কারা সত্যি কথা বলছে?
যেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বঙ্গ বিজেপি কুমারগ্রামে এবং কামাখ্যাগুড়ির কিছু বিজেপি নেতা এই একটা রেলওয়ে ডিপার্টমেন্টের চিঠি দেখিয়ে এটা মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। এই চিঠিতে টু দেওয়া আছে উত্তর কামাখ্যাগুড়ি, পোস্ট কামাখ্যাগুড়ি। কাকে উদ্দেশ্য করে কি ব্যাপার উত্তর কামাখ্যাগুড়ি বলে জানা হয় না, এটা উদ্দেশ্য প্রণোদিত চিঠি, সেটা আমরা বুঝতে পারছি। তবে এখানে divisional railway manager চিঠিটা করেছে। In reference to the above details are furnished below. The rail gate at Kamakhyaguri is having train vehicle unit more than 2 lakhs. Additional Chief Secretary PWD Govt of West Bengal vide letter নং 91। যাই হোক, এই ভাইট মেমোরান্ডামে 25/4/2018-তে একটা এজিএম এনএফআরের তরফ থেকে একটা চিঠি করে পিডব্লিউডিকে জয়েন্ট ইন্সপেকশন করার জন্য কামাখ্যাগুড়ি রেলগেট সম্পর্কে। তোরা এটা দেখিয়ে বলবার চেষ্টা করছে যে আমরা পিডব্লিউডিকে বহুবার চিঠি করেছি, চিঠি জয়েন্ট ইন্সপেকশন করার জন্য, কিন্তু তারা কোনো কর্ণপাত করেনি। কিন্তু আমাদের কাছে চিঠি আছে পিডব্লিউডি, আমাদের পিডব্লিউডির ইঞ্জিনিয়ার বারবার চিঠি করেছে তাদের চিঠির পরিপ্রেক্ষিতে, এবং তারা বলে যে তাদের রেলওয়ে স্টাফ একজন হঠাৎ করে মারা যায়, সেই জন্য সেই স্টাফটা এই ডেটটা পরিবর্তন করে। কিন্তু এর পরেও এরা যে চিঠিটা দিয়েছে যে তারিখে, তারপরেও আমি আপনাকে বলছি ডেট 22শে নভেম্বর 2022-এ লেটেস্ট চিঠি করে যে আমরা আবার পুনরায় আপনাদের কাছে ডেট চাই রি ইন্সপেকশন করার জন্য, জয়েন্ট ইন্সপেকশন করার জন্য। তারা কোনো কর্ণপাত করেনি। অথচ এই চিঠিটাকে দেখিয়ে, পুরোনো একটা চিঠিকে দেখিয়ে এলাকার মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। আমি ভারতীয় জনতা পার্টির হনুমান বাহিনীর নেতাদের বলতে চাই, এই সমস্ত বিভ্রান্ত ছড়াবেন না, বাস্তবটাকে নিয়ে সামনে আসুন। পশ্চিমবঙ্গ সরকার সবসময় প্রস্তুত আছে সহযোগিতা করবার জন্য পিডব্লিউডি। তারা চিঠি দিয়ে বলেছেন যে আমরা আপনাদের জয়েন্ট ইন্সপেকশন করার জন্য প্রস্তুত আছি। তারপরেও কেন ভারতীয় জনতা পার্টির কিছু লোক এই চিঠিটাকে বেস করে কামাখ্যাগুড়ি শহর এলাকায়, প্রপার এলাকায় বিভ্রান্ত তৈরি করা, এটাই হচ্ছে মূলত।
শাসক দলের পক্ষ থেকে, তৃণমূলের পক্ষ থেকে আমার কুমারগ্রাম বিধানসভার কামাখ্যাগুড়িতে যে ফ্লাইওভারটি আছে, ঘোড়ামারা ফ্লাইওভার, সেটা নিয়ে বলা হয়েছে প্রেস মিট করে যে রেল কর্তৃপক্ষ নাকি যৌথ ইন্সপেকশন সেটা করতে চাইছে না, পিডব্লিউডি নাকি রাজি আছে, ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে। সেটা নিয়ে কিছু কথা বলতে চাইছি। এর আগে অধিবেশন চলাকালীন সদনের মধ্যে যেখানে সমস্ত মন্ত্রী থাকেন, মাননীয় মুখ্যমন্ত্রী থাকেন, সেখানে দাঁড়িয়ে যখন আমি প্রশ্ন করেছিলাম পিডব্লিউডি মিনিস্টারকে যে কাজ কদ্দূর হয়েছে, রেলের কাজ হচ্ছে না কেন, আরওবি হচ্ছে না কেন, তখন মাননীয় মন্ত্রী অন রেকর্ড তিনি বলেছেন যে পিডব্লিউডি তারা কাজ করছে, এখনও ডিপিআর সেটা তৈরি হয়নি, খুব রিসেন্টলি ডিপিআর তৈরি হবে, তারপর কাজ আগাবে। তার মানে যৌথ যে ইন্সপেকশন, সেটা আমার কাছে কাগজ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তথ্য আছে। সেটা অলরেডি কয়েকবার হয়ে গেছে, হয়ে নিয়ে রেল কর্তৃপক্ষ দিয়েছিল পিডব্লিউডিকে, এবং তারা এখন অবধি গড়িমসি করে চলছে, এখন অবধি ডিপিআর রেডি করে দেয়নি। ডিপিআর রেডি না করলে পরবর্তীতে কোনো কাজ আগাবে না, আপনারা প্রত্যেকেই জানেন। অথচ মানুষকে ভুল বোঝাতে যখন কোনো কিছুই তারা করছে না, তখন মানুষকে বিভ্রান্ত করে দীর্ঘদিন ধরে এই কাজটি করে এসেছিল। এখন আবার তারা শাসক দলের লোকেরা তারা প্রেস মিট করে বলছে পিডব্লিউডি নাকি রাজি আছে। আচ্ছা, আপনারা একটা কথা বলুন তো, যিনি মিনিস্টার, পিডব্লিউডি মিনিস্টার, তিনি সৎ কথা বলছেন, না যারা তৃণমূলের নেতারা আছেন, লোকাল নেতারা, তারা সৎ কথা বলছেন? আপনারা যে কেউ সদনে যদি আরটিআই করতে পারেন যে আমার সাথে পিডব্লিউডি মিনিস্টারের কি কি কথা হয়েছিল সদনে, বা জিজ্ঞাসা করতে পারেন কোনো রেকর্ড আছে কি না, আমরা সবটাই প্রোভাইড করতে পারবো। সদন থেকে আপনাদেরকে দেবে, লিখিত আকারে দেবে। তো এইভাবে করে আপনারা করতে চাইছেন না। ঘোড়ামারা কামাখ্যাগুড়ির ফ্লাইওভারটা সে আলাদা কথা, কিন্তু মানুষকে কেন বিভ্রান্ত করছেন? আপনাদের করার ইচ্ছা নেই, করার সামর্থ্য নেই, আপনারা ক্লিয়ারলি বলে দিন। তা করবেন না, উল্টো মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন।